আমার যত মনের ব্যথা মাগো বলবো তোরে ছিল কথা, এলি নে তুই ফিরে কভু আর তো হেথা, পড়ে নাকি মনে মা তোর আমার কথা। সেই যে গেলি ঘুমিয়েছিলি, বলল সবাই ঘুমিয়ে গেছিস আসবি কালই। তবে কালই তোরে বলবো কথা, মনে ছিল আশা কত। কত কাল এলো গেল, কত কাল হলো গত। ব্যথাগুলো কথা হয়ে বুকের মাঝে তেমনি আছে, বলতে পারলে হয়তো ওরা একটুখানি ছুটি পেত। বলা কভু হলো না তো, বছর গেল অর্ধশত, তবু তুই কভু মা এলি না তো। তখন আমি ছোট্ট ছিলাম, অবুঝ সেই ছোট্ট প্রাণে বুঝি নাই মা কালের মানে। কাল কথাটি বুঝি ফাঁকা, খুবই বিশাল, বড়ই বাঁকা, হয়তো রং তুলিতে তারে কভু যায় না আঁকা, বুঝি তারে মন ঝুলিতে যায় না রাখা। এখন ভাবি কাল কি তবে পরকালে আছে ঢাকা, তাই মা শুধু পরকালের আশায় থাকা।